নমস্কার, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দারুণ টেস্টি একটা মাছ ভাজার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এভাবে যদি একবার মাছ ভাজা খান, বারবার এভাবেই খেতে ইচ্ছে করবে। বানানো একেবারে সহজ আর ঘরোয়া অল্প কয়েকটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। দারুণ টেস্টি মাছ ভাজার রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়েছি এক কেজি রুই মাছ। আপনারা এটা রুই, কাতলা, তেলাপিয়া যে কোনো মাছ দিয়েই তৈরি করতে পারেন। এবার মাছগুলোকে আমি প্রথমে কয়েকবার ধুয়ে নিয়েছি। তারপর দেখুন এক চামচ লবণ দিয়ে এভাবে মেখে পাঁচ মিনিট হয়তো রেখে দেব, না হয় দু তিন মিনিট এভাবে একটু কচ কচলে নেব। এতে কি হবে, মাছের মধ্যে একটা পিচ্ছিল ভাব থাকে, সেটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। লবণ দিয়ে অবশ্যই এভাবে কচলে ধোবেন, তাহলে মাছগুলো ভালো পরিষ্কার হয়। লবণ দিয়ে মাছ যদি না ধোয়া হয় তাহলে কিন্তু মাছের মধ্যে একটা আষ্টে গন্ধ থাকে, যার কারণে মাছ খেতে ভালো লাগে না। এভাবে কচলে দু তিন মিনিট ধোয়ার পর বা পাঁচ মিনিট লবণ মেখে রেখে দেওয়ার পর আবারও দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। দেখুন আবারও দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেওয়ার পর আমি দশ মিনিট এভাবে ঝুড়িতে রেখে দিয়েছি, যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। কেননা মাছের গায়ে যাতে জল না থাকে সেভাবে আমাদের একটু শুকনো করে নিতে হবে। তারপর মাছগুলোকে চিপড়ে আমি নিয়ে নিচ্ছি একটা থালায়। মাথায় রাখবেন মাছের গায়ে যাতে এক্সট্রা কোনো জল না থাকে। মাছগুলোকে আমি একটু সাইড করে নিলাম। এবার থালার সাইডে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেড় চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, দেড় চা চামচ নিয়ে নিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য, সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম দুই চা চামচ আদা আর রসুনের পেস্ট। এই আদা রসুনের পেস্টের মধ্যে রসুন আর আদা সমান সমান রয়েছে। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। এবার মশলাটা এভাবে মেখে নেব। মশলা এভাবে মেখে নেওয়ার পর প্রত্যেকটা মাছ নেব আর মাছের গায়ে ভালোভাবে মশলাটাকে মেখে নেব, যাতে প্রত্যেকটা মাছের গায়ে সমানভাবে কোট হয়ে যায়। এই কাজটা হাত দিয়েই করতে হবে, তাহলে ভালোভাবে মাছের গায়ে মশলাটা লাগবে। দেখুন আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ পাতিলেবুর রস, আপনারা চাইলে ভিনিগারও দিতে পারেন, এক চা চামচ পরিমাণ। আর দিয়ে দিচ্ছি তিন চা চামচ বেসন। প্রথমে তিন চা চামচ বেসন দিয়ে দেখব, যদি প্রয়োজন হয় তাহলে আরও একটু দিতে হবে।
বেসনটা দেওয়ার পর আরও একবার ভালোভাবে মেখে নেব, যাতে প্রত্যেকটা মাছের গায়ে ভালোভাবে লেগে যায়। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে aharebahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। ভালোভাবে মেখে নিয়েছি, এবার ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। এতে করে মাছের ভেতরে মশলাটা ঢুকবে, মাছগুলো খেতে ভালো লাগবে। প্রায় কুড়ি মিনিট পর চলে এসেছি। ফ্রাইং প্যান বসিয়ে দেখুন আমি দুই বড় চামচ তেল দিয়ে দিয়েছি। চাইলে আপনারা ডিপ ফ্রাইও করতে পারেন, কিন্তু আমি অল্প তেলে করব, তার জন্য দুই বড় চামচ তেল দিয়ে দিয়েছি। এবার এক একটা মাছ নেব, আর মশলাটাতে যাতে মাছের গায়ে একটা কোট থাকে সেভাবে একটু দেখে এভাবে দিয়ে নেব, যাতে উপরে একটা মোটা লেয়ার থাকে। এভাবে ধরে মাছগুলোকে এক একটা করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে নিতে হবে ধোঁয়া ওঠা পর্যন্ত। তারপর মিডিয়াম আঁচে রেখে মাছগুলোকে দিতে হবে। একবারে খুব বেশি পরিমাণে মাছ দেওয়া যাবে না, যতটা একটা একটা করে ধরবে সেই পরিমাণেই মাছগুলোকে দিতে হবে। দেওয়ার পর দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে এক পিঠ ভেজে নিতে হবে। আর খুব বেশি নাড়াচাড়াও করা যাবে না, তাহলে উপরের কোটটা খুলে আসবে। যখন নিচের পিঠটা ভাজা হয়ে পুরো মশলাটা মাছের গায়ে লেগে যাবে তখন মাছগুলোকে এইভাবে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর আর আবারও দু থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। তারপর এইভাবে উল্টে দিতে হবে। মিডিয়াম লো ফ্লেমে রেখে প্রায় পাঁচ ছয় মিনিট সময় নিয়ে মাছগুলোকে ভাজতে হবে। আর ভাজার সময় যদি আপনাদের কাছে ননস্টিক প্যান না থাকে, সাধারণ কড়াই ভালোভাবে গরম করে নেবেন, তারপর কড়াতে তেল দেবেন। তেলটাও ভালোভাবে গরম করে নেওয়ার পর মাছগুলো দিতে হবে, তাহলে আর একটাও মাছ ভাঙবে না। প্রায় দু থেকে তিন মিনিট অন্তর অন্তর এইভাবে মাছগুলোকে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে দিয়ে মাছগুলোকে ভেজে নিতে হবে। এভাবে উপরের দিকটা একেবারে মুচমুচে হয়ে যাবে আর ভেতরে মাছগুলো একেবারে নরম সফট থাকবে। খাওয়ার সময় অসাধারণ লাগবে। দেখুন আমি এভাবে উল্টে দিয়ে মাছগুলোকে প্রায় ছ সাত মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। এবার উপরে দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা। আপনাদের কাছে যদি কারি পাতা থাকে অবশ্যই দেবেন, এর অসাধারণ একটা সুন্দর গন্ধ হয়, এতে খেতে ভীষণই ভালো লাগে। কারি পাতাগুলো উপরে দেওয়ার পর লো ফ্লেমে আরও কিছুক্ষণ এভাবে উল্টে ভেজে নেব।
দেখুন, উল্টে পাল্টে মাছগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এক একটা করে মাছ এভাবে সাইডে ধরে একটু তুলবো, যাতে করে এক্সট্রা তেলটা না ওঠে। এত মশলা দেখে আপনারা একটুও ভাববেন না যে অনেক বেশি তেল টানবে। দেখেই বুঝতে পারছেন আমি প্যানে কতটা তেল দিয়েছি আর কতটা রয়েছে। একেবারে অল্প তেলে ভাজা হয়ে যাবে, খুব বেশি তেল একেবারেই টানবে না। দেখুন, আমার প্রথম ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার মশলাগুলোকেও একটু ছেঁকে তুলে নিতে হবে। তারপর ওই তেলের মধ্যে আমি দ্বিতীয় ব্যাচের মাছগুলো দিয়ে দিচ্ছি। দ্বিতীয় ব্যাচের মাছগুলো ঠিক উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, আমি সবগুলো মাছ একইভাবে ভেজে তুলে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন উপরটা একেবারে মুচমুচে আর ভেতরটা নরম। দুপুরবেলা গরম ভাতের সাথে এইরকম একটা মাছ ভাজা হলে জাস্ট জমে যাবে। রিকোয়েস্ট করব একবার হলেও আমার কথা মাথায় রেখে একবার এই মাছ ভাজা খেয়ে দেখুন, সারা জীবন মনে থাকবে, এতটাই টেস্টি হয়। বর্ষার সময় সন্ধেবেলা যদি এইরকম একটা মাছ ভাজা হয়, জাস্ট ফাটাফাটি লাগবে। দেখুন, একটা মাছ ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, ভেতরটা নরম, উপরটা খাস্তা। গরম গরম যখন ওভেনের থেকে নামানো হবে, দেখেই আপনার জিভে জল চলে আসবে, এতটাই টেস্টি হয়। তাহলে আমি আজকে যেভাবে মাছ ভাজাটা করলাম, অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন আর কমেন্ট বক্সে জানান আপনাদের কেমন লাগে। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।